ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি 911 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহর কথা আমরা কম বেশি সকলেই জানি, অনেক বড় আলেম ছিলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার আল হাওয়ি লিল ফাতাওয়ি বইয়ে একটা রিসালা লিখেছেন, আল উরফুল ওয়ারদি ফি আখবারিল মাহদি। আমরা কম বেশি সকলেই ইমাম মাহদির কথা শুনেছি, যার নাম হবে মুহাম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে যার নাম মিল থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের নামের সাথে যার বাপের নাম মিল থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কুরাইশ বংশের, তিনিও কুরাইশ বংশের। কিয়ামতের বড় বড় আলামত প্রকাশিত হওয়া শুরু হবে জুহুরুল মাহদি, ইমাম মাহদি মুসলমানদের নেতৃত্বে আসার মাধ্যমে। মাহদি আলাইহিস সালাম যখন নেতৃত্বে থাকবেন, মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে থাকা অবস্থায় দাজ্জাল বের হবে। দাজ্জাল বের হওয়ার পর নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে নামবেন, আসমান থেকে নামবেন। এভাবে আস্তে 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 মোট 11টা বিষয় পৃথিবীতে সংগঠিত হবে, যেগুলোকে বলা হয় আশরাতুস সাআতিল কুবরা, কিয়ামতের বড় আলামত। তো এগুলা নিয়ে আমি কথা বলবো না। এই 11টা বিষয় একটা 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 করে পৃথিবীতে সংগঠিত হবে। যেমন পৃথিবীর ইতিহাসের ভয়ঙ্কর ঘটনা, দাজ্জাল আসবে, আল মালহামা হবে, আল মালহামা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না, আসতে বলেন, জুড়ে বলেন না ইনশাআল্লাহ। আল মালহামাতুল কুবরা হবে, কুবরা কুবরা। আগামী পৃথিবী লড়াইয়ের পৃথিবী হচ্ছে ইনশাআল্লাহ। প্রস্তুতি নেন এখন থেকে, রেডি আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? আল মালহামাতুল কুবরা হবে ইহুদিদের সাথে ইনশাআল্লাহ। তো এর আগে পৃথিবীতে আস্তে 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 পৃথিবীর পরিবর্তন হওয়া শুরু হবে। পৃথিবী পরিবর্তন হতে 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 মাহাদি পর্যন্ত গিয়া ঠেকবে। তো কিয়ামতের কিছু কিছু আলামত আছে, ছোট আলামত। তো আমি সবটুকু তো আর বলতে পারবো না, আমি কয়েকটা হাদিস পড়ি, হাদিস পড়ে পড়ে শুধু অনুবাদ করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। প্রথমে বুখারী শরীফের একটা হাদিস পড়ে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে একটা সময় মুসলমানদের কি হবে জানেন? ইয়াযহাবু সালিহুনাল আউয়াল ফাল আউয়াল ওয়া ইয়াবকা হুসালাহ কাহুসালাতিশ শাঈর ফালা ইউবালিহিমুল্লাহু বালাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার মধ্যে এমন একটা সময় চলে আসবে, এমন একটা প্রেক্ষাপট তৈরি হবে, ইয়াযহাবুস সালিহুনা আল-আউয়াল ফাল-আউয়াল, আল্লাহর সব নেক বান্দারা, যারা খাঁটি অর্থে আল্লাহর নেক বান্দা, যারা আসলেই আল্লাহর ওলি, যারা আসলেই আল্লাহর প্রিয় বান্দা, ইয়াযহাবুস সালিহুনা আল-আউয়াল ফাল-আউয়াল, আসলেই আল্লাহর যারা খাঁটি বান্দা, আসলেই আল্লাহর যারা প্রিয় বান্দা, আসলেই আল্লাহর যারা নেক বান্দা, ইয়াযহাবুস সালিহুনা আল-আউয়াল ফাল-আউয়াল, তারা একজন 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 করে সবাই দুনিয়া থেকে চলে যাবেন। অর্থাৎ ভালো মানুষ যারা, তারা দ্রুত পৃথিবী থেকে বিদায় নিবে, আর খারাপ মানুষ দ্বারা পৃথিবী ভরে যাবে। আচ্ছা বলেন, আমাদের সমাজে ভালো মানুষের সংখ্যা বাড়তেছে না কমতেছে? সবাই বলেন না রে, ভালো মানুষের সংখ্যা বাড়তেছে না কমতেছে? খারাপ মানুষের সংখ্যা বাড়তেছে না কমতেছে? সব জায়গায় খারাপ, সব জায়গায় আজকে টাউট বাটপারে ভরে যাচ্ছে, সব জায়গায় টাউট, সব জায়গায় বাটপারি, সব জায়গায় দুই নম্বরই। এই দুই নম্বরে আজকে আমাদের সমাজ ভরে গিয়েছে, আমাদের নেতৃত্বে দুই নম্বরই, ঠিক না ঠিক? সারা পৃথিবীর মুসলমানদের যারা নেতৃত্ব দেয়, এক নম্বর না দুই নম্বর? শুধু দুই নম্বর না, সবগুলা 420, সবগুলা 420, এক দুইটা ছাড়া। আফগানিস্তানের নেতৃত্ব ছাড়া, আর আপনার হামাসের নেতৃত্ব ছাড়া, আর মালের এখন যারা আফ্রিকায় ইমারা প্রতিষ্ঠা করার কাছাকাছি চলে গেছে। শুনেন, আমি আমার অনেক বক্তৃতায় বলি, এই শতাব্দীতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, হ্যাঁ জোরে বলেন ইনশাআল্লাহ। সমুদ্রে যখন জলোচ্ছ্বাস হয়, সমুদ্রে যখন ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড় তৈরি হয়, সমুদ্রে ঘূর্ণিঝড় যখন তৈরি হয়, আবহাওয়া অধিদপ্তর বলে আপনারা উপকূল ছেড়ে চলে যান, কারণ সমুদ্রের এত বিশাল ঢেউ যখন তৈরি হয় জলোচ্ছ্বাসে, ঘূর্ণিঝড়ে, এটা কে দবায় রাখতে পারে না, কোনো কিছু দিয়ে আটকে রাখতে পারে না। এটা কূলে আসবেই, কুলকে আপনার ভেঙ্গে চুড়ে নিঃশেষ করে দিয়ে ঘূর্ণিঝড় বিদায় নেয়। তো সমুদ্রের জলোচ্ছ্বাস যেমন পৃথিবীর কেউ থামাতে পারে না, এই শতাব্দীতে পৃথিবীতে ইসলামের বিজয়ের জলোচ্ছ্বাস তৈরি হবে ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনারা কিছুদিনের ভিতর খবর পাবেন, হয়তো অনেকে জানেন না, কিছুদিনের ভিতর খবর পাবেন আফ্রিকার মালের অঞ্চল যেটা আছে এটা মুজাহিদরা বিজয় করে ফেলতেছে ইনশাআল্লাহ। খবরও নাই কারো।
তো যেটা আমি বলছিলাম, আজকে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াযহাবুস সালিহুন আল-আউয়াল ফাল-আউয়াল, আল্লাহ নেক বান্দারা একের পর এক দুনিয়া থেকে যাবে। ওয়ায়াবকা হুসালাতুন কা হুসালাতিশ শাঈর ফালা ইউবালিহিমুল্লাহু বালা। এই যে কিছুদিন পর আমাদের দেশে ধান কাটা শুরু হবে, ধান যখন কাটা শেষ হয়ে ধান নিয়ে কৃষক যখন বাড়িতে চলে যায়, দেখবেন জমিনে ধান কাটার পর নেড়া থাকে, থাকেনি নেড়া? নেড়া থাকে। এখন নেড়া যদি গরু খায় মালিকের কোনো সমস্যা নাই, নেড়ায় যদি বাচ্চারা রাত্রে আগুন ধরিয়ে দেয় মালিকের সমস্যা নাই, নেড়া পরিষ্কার করে বাচ্চারা যদি ক্রিকেট খেলার পিচ বানিয়ে ক্রিকেট খেলে সমস্যা নাই, নেড়াতে যদি ফুটবলের বার লাগিয়ে বাচ্চারা ফুটবল খেলে সমস্যা নাই, নেড়া পরিষ্কার করে যদি আপনার র্যাকেট খেলে সমস্যা নাই। কেন? মালিকের মূল মাকসাদ ছিল ধান। ধান যখন তার ঘরে তুলে ফেলে নেড়ার কোনো মূল্য থাকে না, খেজুর খাওয়ার পর বিচির কোনো মূল্য থাকে না, মাছ খাওয়ার পর কাটার কোনো মূল্য থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা হালাত আসবে, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা অবস্থা আসবে, আল্লাহর সব নেক বান্দারা দুনিয়া থেকে চলে যাবে, সারা দুনিয়ার মুসলমানদের নেতৃত্বে চলে আসবে 420রা। আর ওই 420 যারা আছে, ধান তুলে নেওয়ার পর যেমন নেড়ার কোনো দাম থাকে না, খেজুর খাওয়ার পর বিচির যেমন কোনো দাম থাকে না, মাছ খাওয়ার পর কাটার যেমন কোনো দাম থাকে না, ফালা ইউবালিহুমুল্লাহু বালা, ওই বেজাল ইমানদার যারা দুনিয়াতে থাকবে, এদেরকে যদি ইসরায়েল পিটায়, ইহুদিরা পিটায়, খ্রিস্টানরা পিটায়, নাস্তিকরা পিটায়, বৌদ্ধরা পিটায়, ভারত পিটায়, আমেরিকা পিটায়, রাশিয়া পিটায়, ইউরোপ পিটায়, ফ্রান্স পিটায়, আল্লাহ তাআলার মায়া লাগবে না। কেন লাগবে না? কারণ আল্লাহ তার নেক বান্দাদেরকে আগেই দুনিয়া থেকে তুলে নিয়েছেন। দেখেন, আমি অনেক সময় বলি, বা এই শতাব্দীতে আল্লাহ তাআলার উপর আমাদের মান অভিমান করার কিচ্ছু নাই। ভালো করে বুঝেন, কথাটা বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি। এই শতাব্দীতে আল্লাহ তাআলার উপর মান অভিমান করার আমাদের কিছুই নাই। কেন? আল্লাহ তাআলা ইসলামের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যা আমাদেরকে দিয়েছেন এই শতাব্দীতে। এই শতাব্দীতে মুসলমানদের সংখ্যা 250 কোটি। আপনি কি মনে করেন 250 কোটি মুসলিম পৃথিবীতে? এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে 57টা রাষ্ট্র দিয়েছেন। এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে 57টা সেনাবাহিনী দিয়েছেন। এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে 57 জন সেনাপ্রধান দিয়েছেন। এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে পেট্রোলিয়াম দিয়েছেন।
তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মুফতি ওবায়দুর রহমান হুজাইফি, পরিচালক জামিয়া ইসলামিয়া ধর্মচর মহিলা মাদ্রাসা, ঢাকা। আমরা সকল ওয়াইজিন যারা আজকের আমাদের সম্মানিত আলোচক, আমাদের আল মাদানী ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, মুনাজিরে আজম হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, সেক্রেটারি জেনারেল জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, প্রধান মুফতি জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি, ঢাকা। আমি হযরতকে হযরতের তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم سيأتي على الناس سنوات خداعات يصدق فيها الكاذب ويكذب فيها الصادق، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আল মাদানী ফাউন্ডেশনের উদ্যোগে 3 দিন ব্যাপী আজিমুস শান এই দিন মাজলিসের প্রথম দিন এশার নামাজের পর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ এই দিনই মজলিসে আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকুর পড়ছি, আলহামদুলিল্লাহ। ভাই সবাই একবার জুড়ে বলেন, না কিপটামি করার দরকার আছে? এটা তো কিপটামি করার বিষয় না। একবার জুড়ে বলেন তো সবাই, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। ওই পিছনে যারা বসে আছেন, মনে হচ্ছে শ্বশুর বাড়ির থেকে জায়গা আপনারা রেজিস্ট্রেশন করে দিয়ে দিছে, এখান থেকে লড়লে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে, এরকম অবস্থা। যারা পিছনে একাকী বসে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে সামনে চলে আসেন। আল্লাহ তাআলা আমার যে ভাইয়েরা বিক্ষিপ্তভাবে বসে আছে তাদের সবাইকে জমে জমে বসার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমার সময় খুবই কম, এখানে বাংলাদেশের সেলিব্রিটি বড় বড় বক্তারা আসবে। মুফতি সাইদ আহমদ সাহেব, উনি আমার বন্ধু মানুষ, উনি অলরেডি চলে আসছে। উনি আসার অর্থই হলো আমাকে কথা কম বলতে হবে। যেহেতু কথা কম বলতে হবে, এটা আমার জন্য ভালো। আমি ছোট্ট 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 কয়েকটা করে কথা বলবো, ভালো করে বুঝবেন।